নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Prugo Oral Solution কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Prugo Syrup এটি তৈরি করেছে ওয়াকনেট হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদানটি তৈরি করা হয়েছে তা হলো হাইড্রোক্সিজিন 10 মিলিগ্রাম। এটি 100 ml এর বোতলে পাওয়া যায়। Prugo Syrup allergy প্রতিক্রিয়া চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই সিরাপ শিশুদের ত্বকে চুলকানি, ত্বক ফুলে যাওয়া, লাল ভাব এবং একজিমার মতো ত্বকের চিকিৎসায় এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে শিশুর সমস্যার উপর ভিত্তি করে ডোজ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, পেটে অস্বস্তি এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।